ইউনূসকে সুদখোর বলায় অনেকে খেপছেন আমার বিরুদ্ধে। মানুষের ঘরে ঘরে রক্তের ফোঁটায় ফোঁটায় সুদ মিশায় দেওয়া, ওই রকম জঘন্য সুদখোরের বিরোধিতা করায় যারা আমার বিরোধিতায় লিপ্ত হয়েছেন, আল্লাহর গজবে বাকি নাম নিশানা আপনাদের মুছে যাবে ইনশাআল্লাহ।
কাজে সুদ দেয়া এবং নেয়া সবগুলোই হারাম।
সুদের মতো কবিরা গুনাহকে পৌঁছে দেওয়ার জন্য সবচেয়ে বড় অবদান যিনি রেখেছেন তার নাম হলো ডাক্তার ইউনূস। সুদ এত বেশি কোনো ব্যাংকে নাই যত বেশি গ্রামীণ ব্যাংকে।
এটা দেবদেবীর ইচ্ছা, সেখানে আমার করার কিছু নাই। দেবদেবীরা ঠিক করেন যে একে অভিশাপ দিতে হবে, অভিশাপ দিয়েছে আমার উপরে।
সুদ ভিত্তিক অর্থনীতি মানুষকে গারদ করে দিয়েছে, গোটা পৃথিবীকে ধ্বংসপ্রাপ্ত করেছে। সুদি ইউনূস নোবেল পেল।
আমরার দেশো একটা বড় বদমাইশ আছে, নাম হইল ডক্টর মোহাম্মদ ইউনূস। শতকরা ছয়ত্রিশ টাকা হারে সুদ খায়। এই বদমাশটা কিতা করতে জানেননি?